আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটা বাচ্চাদের খেলনা পুতুল দেখতে পাচ্ছেন, টকিং টয় ডান্সিং পুতুল। তো এটার মূলত প্রবলেম হইতেছে হইলো চলতেছে না, একেবারে আপনার ডেড অবস্থায় আছে। এই যে সুইচ দিলে পরও আপনার চলতেছে না, বর্তমানে একেবারে ডেড অবস্থায় আছে। তো এটা হলো মূলত এই এখানে একটা টাই কেবল দিয়ে বাঁধা থাকে, তো হেরা নিজেরাই খুলছে, খুইলা মানে এই টিপাটিপি করছে, যে দেখছে যে চলতেছে না, পরে আমাদের কাছে আনছে এটা ঠিক করার জন্য। তো এই যে চার্জ দিতাছি, চার্জ দিলে পরে এটা চার্জও নেয় না, চার্জ দিলে এখানে একটা বাতি জ্বলার কথা, এটাও হয় না। তো এটা পুরাপুরি এখন ডেড অবস্থায় আছে। তো আমরা এটা দেখবো যেটা repairing করা যায় কি না। এটা খুলবো প্রথমত, খুইলা দেখবো যে repairing করা যায় কিনা। তো এটা তো আগে থেকে খোলা আছে, এখানে একটা ট্রাই কেবল দিয়ে এটা বাঁধা থাকে, তো এটা খোলা আছে। তো আমরা আস্তে আস্তে এটা টান দিব, টান দিলে এটা ভিতর থেকে খুলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিছু তোলার সাহায্যে এটা আটকানো আছে। এই যে আমরা এটা টান দিয়ে পুরোটা খুলে নিলাম, এটা তোলার সাহায্যে আটকানো, পরে আমরা আবার আগের মতো করে এটাকে লাগিয়ে নিব। তো এই হলো আমাদের এটার অবস্থা। তো আমরা এখানে খোলার জন্য চারটা স্ক্রু আছে, স্ক্রু চারটা খুলে নিব। তো আমরা এটা এভাবে স্ক্রুগুলো খুলে নিলাম, নেওয়ার পরে এই হলো আমাদের ভিতরের অবস্থা। এটার যে কেবলটা, এই তারটা থাকে, এটা এখান থেকে লাইন থেকে ছিঁড়া এখানে পুরো পেঁচা গেছে। আর এটা মূলত যে ব্যাটারিটা একদম ফুইলা ডাউন হয়ে গেছে, ব্যাটারি দেখতে পাচ্ছেন ফুইলা মোটা হয়ে গেছে। তো আমরা ব্যাটারিটাকে চেঞ্জ করব। মূলত মনে হয় ব্যাটারিটা চার্জ থাকে না বা চার্জ নেয় না, ব্যাটারিটা চেঞ্জ করব। আর এখানে যে তারটা খুইলা পেঁচায় গেছে, এই তারটা এখানে যেভাবে ছিল কালারে কালার এইভাবে আমরা কানেকশন দিয়ে নিব। তো ব্যাটারি চেঞ্জ করার জন্য এই ধরনের ব্যাটারি যদি আপনি না পান, এই ধরনের ব্যাটারি লাগাইলেও হবে, বা যদি তারপরে যদি না পান, তারপর দেখা গেছে আপনি যে মোবাইলের যে ব্যাটারিগুলো আছে এগুলাও ইউজ করা যাবে। 3.7 ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করা যাবে। তো আমরা আগে ব্যাটারিটা চেঞ্জ করে দেখবো যে ব্যাটারির সমস্যা কিনা। ব্যাটারিতে একদম চার্জ না, ফুইলা ইয়ে হয়ে গেছে, ব্যাটারিটা আমরা আগে চেঞ্জ করব।
আর খোলার সময় দেখবেন যে এখানে কোনো কিছু তার এগুলা কোনো কিছু ছিঁড়া গেছে কিনা বা এরকম কোনো কিছু ইয়ে হয়ে গেছে কিনা। যদি ব্যাটারি ভালো থাকে দেখবেন যে কোনো তার ছিঁড়া গেছে কিনা, মোটরের যে লাইনটা আছে মোটরের লাইনটা খেয়াল করবেন যে এগুলো কোনো কিছু ছিঁড়া গেছে কিনা, স্পিকারের লাইন আছে, ভয়েস মাউথ স্পিকার আছে একটা, এগুলা সবসময় খেয়াল করলে যে এটা চলতেছে না, এগুলো একটু খেয়াল করলেই ইজিভাবে ঠিক করা সম্ভব। তো আমরা আগে ব্যাটারিটাকে চেঞ্জ করে নিব। এটার ব্যাটারিটা আমাদের কাছে এই সাইজের ব্যাটারিটা নাই, আমরা মোবাইলের ছোট সাইজের, বেশি বড় ব্যাটারি এখানে ঢুকবে না, ছোট সাইজের এই ব্যাটারিটা আমরা এখানে কানেকশন দিয়ে নিব। তো এটা আমরা প্লাসের সাথে প্লাসটা কানেকশন দিয়ে নিতেছি, এখন মাইনাসটার সাথে মাইনাস। তো আমাদের ব্যাটারিটা চেঞ্জ করলাম, সুইচ দিয়ে দেখবো যে আমাদের চলে কিনা। এই যে এখানে বাতি সিগন্যাল আসছে, মনে হয় চলার কথা। সুইচটা দিয়ে নিলাম, হ্যাঁ দেখতে পারতেছেন চলতেছে, চলতেছে। দেখা যাচ্ছে এর মানে আমাদের এই তারটা আগে ছোটায় নিতে হবে। সুইচটা আবার দিলাম, এই দেখতে পারতেছেন আমাদের এটা চলতেছে। তার মানে আমাদের মূলত ব্যাটারির প্রবলেমটাই ছিল।
মানে আমাদের মূলত ব্যাটারি।
হ্যালো
হ্যালো
হ্যালো, দেখতে পাচ্ছেন ভয়েসেও কাজ করতেছে।
হ্যালো, ভয়েসেও কাজ।
হ্যালো,
হ্যালো।
তো আমাদের মূলত ব্যাটারির প্রবলেমটাই ছিল, ব্যাটারির কারণে আমাদের এটা চলতেছিল না। তো এখন আমরা এইভাবে ভিতরে রাইখা যে কোনো একভাবে ভিতরে রাইখা এটা ফিটিং করতে হবে।